আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজ আমি এই মুহূর্তে অবস্থান করছি আমাদের ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার দোড়া ইউনিয়নের পাঁচলিয়া গ্রামে। দর্শক, এখানে ক্লাস অষ্টম শ্রেণীর ছাত্র ক্যান্সারে আক্রান্ত। তো তার কথা শুনে আমরা এখানে এসেছি। তার মায়ের কাছ থেকে, তার কাছ থেকে আরো বিস্তারিত জানার চেষ্টা করব। আপনারা এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
দুই সন্তানের এই পরিবারে রাব্বি ছিল একমাত্র ছেলে। এক বোন আর বাবা মায়ের সব স্বপ্ন ছিল তাকে ঘিরে। কিন্তু হঠাৎই জন্ডিসে আক্রান্ত হওয়ার পর জানা গেল রাব্বির ব্লাড ক্যান্সার হয়েছে। অসহায় বাবা আজিজুল মণ্ডল প্রতিদিন ভ্যান চালিয়ে সেই সংসারে আয় করেন, তা দিয়ে সংসারই ঠিকমতো চলে না। আর সেই বাবার একমাত্র ছেলে সন্তান আজ জীবন মৃত্যুর সঙ্গে লড়ছে হাসপাতালে। গ্রামের মানুষের মুখে এখন একটাই কথা, এত অল্প বয়সে রাব্বির এমন অবস্থায় মানাই যায় না। বাবা মায়ের দু চোখে ঘুম নেই, আনন্দ নেই, চারদিকে শুধু শোকের ছায়া। রাব্বির চিকিৎসার জন্য প্রয়োজন লাখ লাখ টাকা। অসহায় পরিবারটি মানুষের দোয়া ও সহযোগিতার দিকে আজ তাকিয়ে আছে। একটি শিশুকে বাঁচাতে আমরা সবাই এগিয়ে আসি। রাব্বি নতুন করে বাঁচার অধিকার আছে।
এখন বাঁচাতে হবে জীবনটা, এখন এইভাবে হোক সহযোগিতা করতে হবে।
তুমি কিছু বলো। আজিজুল মণ্ডলের ছেলে মোহাম্মদ রাব্বি হাসান, তার আসলে তারও বাঁচার ইচ্ছা। সে ক্লাস 8-এ পড়ছে, অষ্টম শ্রেণীর স্টুডেন্ট। তার সামনে অগাধ ভবিষ্যৎ পড়ে আছে। তো আপনারা হৃদয়বান ব্যক্তি যারা এই ভিডিওটি দেখছেন, তার পাশে এসে দাঁড়াবেন। সে এই পরিবারের একমাত্র সন্তান। যারা এই ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন, অন্তত সাহায্য করতে না পারলেও ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে কোনো হৃদয়বান লোক দেখে যেন এই পরিবারটার পাশে এসে দাঁড়ায়। এই পরিবারটির নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
রহমান রহিম, আসসালামু আলাইকুম। এই যে আমাদের ভাই, আমার ভাইপো হয়, এক ছোট মানুষ, তো তার ব্লাড ক্যান্সার ধরা পড়েছে। আপনারা সবাই দোয়া করবেন তার জন্য। সে একটা গরিব ঘরের ছেলে, তার ইচ্ছা ছিল সে একটা বড় ফুটবলার হবে, অনেক ভালো ফুটবল খেলে। তো এখন অসুস্থতার কারণে তার এখন শরীরের অবস্থা খুবই খারাপ। তো আপনারা সবাই দোয়া করবেন। আর গরিব ঘরের ছেলে তো, সবাই একটু দোয়া করবেন আর সাহায্য সহযোগিতা করবেন যে যেমন পারেন যেখান থেকেই। এবং আমরা সর্বোচ্চ চেষ্টা করব যে সবাই সাহায্য সহযোগিতা করে পাশে থেকে তাকে সুস্থ করে তোলার জন্য। এই আর সবাই দোয়া করবেন। ধন্যবাদ।
আমাদের এই যে ছোট ভাই রাব্বি, আমাদের পাঁচলিয়া গ্রামের, আমাদের সাথে ফুটবল খেলে একসাথে। খুবই দারিদ্র পরিবারের সন্তান সে। তার ব্লাড ক্যান্সার ধরা পড়েছে। আপনারা সবাই তো হয়তো বা জানেন না। তা এর নাম রাব্বি, এর পিতার নাম আজিত, পেশায় ভ্যান চালক এবং আমরা অনুরোধ করব, এর চিকিৎসার জন্য আপনারা সবাই সাহায্য সহযোগিতা করবেন। এর পরিবার খুবই দারিদ্র্যের ভিতর দিয়ে সংসার চালায়, তার চিকিৎসার খরচ জোগাতে তারা খুবই ব্যর্থ বোধ করছে, তাই জন্য সবার কাছে সাহায্য সহযোগিতা চাচ্ছে। আপনারা যে যা পারবেন এর জন্য সাহায্য সহযোগিতা করার চেষ্টা করবেন, যাতে সে আবার সুস্থ হয়ে আমাদের মাঝে আবারও চলাফেরা করতে পারে সঠিকভাবে। আর তার জন্য দোয়া করবেন আপনারা, সে যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারে। ধন্যবাদ।
আচ্ছা, আপনার নাম পরিচয় একটু দেন।
আমার নাম আজিজুল।
বাসা?
বাসা পাঁচলিয়া, আমার এইটাই বাসা।
আপনার ছেলের এই সমস্যাটা কতদিন ধরে?
আজ এক বছর ধরে হয়েছে। ছেলে ফুটবল খেলা করে, এই রোগ হয়েছে তা কোনোদিন আমাদের বলিনি। মধ্যে মাঝখানে এই গ্যাস বেড়ে মানে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, নিয়ে যেয়ে ডাক্তাররা বলছে যে গায়ে রক্ত নেই। এখন এই ছাত্ররা সব যোগাযোগ করে ম্যানেজ করে দিয়ে রক্ত দেওয়া হয়েছে।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এখন কি চাচ্ছেন আপনি?
এখন আমি ছেলেটা আশা করছি সুস্থ হয়ে যাক, এই চাচ্ছি।